রাজ্য-রাজ্যপাল সংঘাতের প্রভাবটা কোথাও এবারে যাদবপুরে যারা ছাত্রছাত্রী পড়ুয়া যারা সেদিনকে সমাবর্তন থেকে তাদের ডিগ্রি পেলেন তাদের উপরে আসছে। তার কারণ রাজভবনের তরফ থেকে ওই ডিগ্রি কতটা আইনত মান্যতা পাবে তা নিয়ে একটা প্রশ্ন তুলে দেওয়া হয়েছে, কারণ সমাবর্তনের ডিগ্রি ডিগ্রিকে রাজভবন মান্যতা দিচ্ছে না। ডিগ্রির আইনি বৈধতা নিয়ে এবার তারা প্রশ্ন তুলেছে এবং সে কারণে ইউজিসির কাছে রিপোর্ট চেয়েছে রাজভবন। প্রশ্ন তুলছেন রাজভবন যে কি করে অপসারিত উপাচার্য তিনি সই করলেন এবং সহ উপাচার্য তিনি কি আদৌ ডিগ্রি দিতে পারেন? কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের কাছে এবারে জানতে চাইল রাজভবন। কথা বলবো, দীক্ষা ভূঁইয়া আমাদের সঙ্গে রয়েছেন। দীক্ষা, রাজ্য-রাজ্যপাল সংঘাত একটা অন্য মাত্রায় পৌঁছেছে, এটা আমরা দেখেছি। কিছু হলেই কোনো কিছুতেই সংঘাতটা একেবারে চরমে পৌঁছয়, কিন্তু এবার তো সরাসরি পড়ুয়াদের প্রভাব ওপরে প্রভাবটা পড়তে চলেছে। এরকম একটা পরিস্থিতি তৈরি হচ্ছে কেন দীক্ষা?
দেখো, রাজ্যপাল তথা আচার্য তিনি যে অন্তর্বর্তী উপাচার্য নিয়োগ করেছিলেন যাদবপুরে বুদ্ধদেব সাউকে, সেটা কিন্তু আচার্যের একদম খুব কাছের মানুষ ছিলেন আমরা যখন জানি। কিন্তু যখনই সমাবর্তনের বিষয়টা এলো তখন আচার্য তাকে অনুমোদন দেননি সমাবর্তন চব্বিশে ডিসেম্বর হওয়ার জন্য। কিন্তু যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন যতদিন যাদবপুর বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছে তখন থেকে চব্বিশে ডিসেম্বরই হয়, আর সেই আইন মেনেই কিন্তু অন্তর্বর্তী উপাচার্য বুদ্ধদেব সাউ রাজ্য সরকারের কাছ থেকে অনুমতি নিয়ে এই সমাবর্তনের আয়োজন করেছিলেন। যেহেতু আচার্যের অনুমোদন বা অনুমতিকে লঙ্ঘন করেছেন, সেই কারণ দেখিয়ে রাজ্যপাল তথা আচার্য ঠিক তার আগের দিন অর্থাৎ তেইশে ডিসেম্বর সন্ধেবেলায় উপাচার্য অন্তর্বর্তী উপাচার্য বুদ্ধদেব সাউকে সরিয়ে দিলেন এবং যেটা হলো ডিগ্রি প্রদান হলো, প্রভিসি অর্থাৎ সহ উপাচার্য ডিগ্রি প্রদান করলেন, কিন্তু সেই ডিগ্রিতে বুদ্ধদেব সাউয়ের সাইন আছে। রাজভবন বলছে যাকে অপসারিত করা হয়েছে, যিনি অপসারিত তিনি কি করে সই করলেন? রাজ্যপাল এবং এই যে রাজ্য সরকারের টানাপোড়েন, তাতে কিন্তু এবারে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের কয়েক হাজার পড়ুয়া, সেই পড়ুয়ার সংখ্যা কিন্তু নয় নয় করেও পাঁচ হাজারের কাছাকাছি হবে, কারণ তার আগের দিনেই এডুকেশন ফোরাম যে প্রেস কনফারেন্স করেছিল তাতে বলেছিল পাঁচ হাজার জন এবারে রয়েছেন যারা কিন্তু আবেদন করেছেন এই সমাবর্তনের জন্য। কারণ গ্র্যাজুয়েট লেভেল থেকে শুরু করে পিএইচডি লেভেল একাধিক স্টুডেন্ট থাকেন এই সমাবর্তনের ডিগ্রি শংসাপত্র নেওয়ার জন্য, এবং তাদের ক্ষেত্রে কিন্তু অনেকেই যারা চাকরি পেয়ে যান ক্যাম্পাস ইন্টারভিউয়ে, তারা প্রফেশনাল সার্টিফিকেট দেখিয়ে চাকরি নেন, পরবর্তী ক্ষেত্রে তাদের কিন্তু এই ডিগ্রি দেখাতে হয় শংসাপত্র।
হুম হুম ঠিক, একদমই, মানে এটা গোটাটা এই ছাত্র যারা রয়েছেন, ছাত্রছাত্রীরা যারা রয়েছেন তাদের পরবর্তী ফিউচারটা ডিপেন্ড করে থাকে। এবং শুধু তাই নয়, একটা ইমোশনেরও তো ব্যাপার থাকে। ইউনিভার্সিটি থেকে একটা ডিগ্রি পাওয়া, বাবা মারা আসেন, কনভোকেশন হয়, সেখানে তারা এই এই উত্তরীয় এবং অ্যাওয়ার্ডটা পান, নিঃসন্দেহে এটা তো একটা গুরুত্বপূর্ণ ব্যাপার বটেই। পাশাপাশি বুদ্ধদেব সাউ তার বক্তব্য এবং এই গোটা ঘটনা নিয়ে রাজনৈতিক আচার্য শুরু হয়ে গিয়েছে, বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাই বা কি বলছেন আপনাদের বক্তব্য শোনাবো।
আইন তৈরি হয়েছে মানুষের জন্যে, মানুষকে বাঁচানোর জন্যে। আইন তৈরি হয়নি মানুষকে মেরে ফেলার জন্য। সাড়ে চার হাজার স্টুডেন্টের জীবন যেখানে রক্ষিত হচ্ছে, কোনো আইন দ্বারা যদি তাদেরকে মানে অসুরক্ষিত করে ফেলা হয়, তাহলে কিন্তু মানে সেই রেসপেক্টটা আমার তখন চলে যায়। সুপ্রিম কোর্টের আন্ডারে আছে বলে যেটা দেখানো হয়েছে, সেটা যদি সত্যিই হতো তাহলে খুব রিসেন্ট সময়ে এবং একই পরিস্থিতিতে, মানে কোর্টের একই ভার্ডিক্টের পরে যাদবপুরকে বন্ধ করা হতো হলো, মানে হওয়ার চেষ্টা করা হলো, আর কল্যাণীকে এবং বিদ্যাসাগরকে অ্যালাউ করা হলো। এটা তো মানে সুপ্রিম কোর্টের ভাই বা দিককে দুটোর কোনোটা একটা ভায়োলেট করেছে, আইদার যাদবপুরের ক্ষেত্রে অথবা তাহলে সুপ্রিম কোর্টের ভার্ডিক্টকে কে ভায়োলেট করেছে সেটা একটু আপনারা নিজেরাই ভাবুন।
উপাচার্যের আদেশ ছাড়া তো বা এনওসি ছাড়া তো সমাবর্তন হতে পারে না আইন অনুসারে, সেটা ওটা অবৈধ সমাবর্তন। উপাচার্যের আদেশ ছাড়া তো বা এনওসি ছাড়া তো সমাবর্তন হতে পারে না আইন অনুসারে, সেটা ওটা অবৈধ সমাবর্তন।
রাজ্যপাল যেটা করছেন খুব অন্যায় কাজ করছেন। উচ্চশিক্ষা মন্ত্রক তো অনেক চিন্তাভাবনা করেই তারা সমাবর্তনের অনুমতি দিয়েছিলেন। আমার ধারণা রাজ্যপালের আপত্তি ধোপে টিকবে না। এই ব্যাপারে আইনগত ব্যবস্থা রাজ্য সরকারই নেবে। বিশ্ববিদ্যালয়ে রাজ্য সরকারের অনুমতি নিয়ে সমাবর্তন করেছে এবং ডিগ্রি বন্টন করেছে, এটা রাজ্যপালের আপত্তিতে আটকাবে বলে আমার অন্তত মনে হয় না।